প্রায় দেড় যুগ ধরে বিলেতি ধনেপাতা চাষ করছে গাজীপুরের কালীগঞ্জ উপজেলার মোক্তারপুর রাথুরা গ্রামের বেশিরভাগ মানুষ। এ ফসল চাষে তারা যেমন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন, তেমনি এ উপজেলার উৎপাদিত পাতা রপ্তানি হচ্ছে বিদেশেও। গাজীপুরের কালীগঞ্জ প্রতিনিধি নাইম মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
কালীগঞ্জ উপজেলায় শতাধিক পরিবারের সদস্যরা এই বিলিতি ধনেপাতা চাষ করছে। এতে কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি অনেকের সংসারে এসেছে সচ্ছলতা। এ ফসল চাষে পুরুষের পাশাপাশি ভূমিকা রাখছেন নারীরাও। সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত তারা কাজ করেন। প্রতি ১ কেজি পাতা সংগ্রহ করলে মিলে ৩ টাকা। এতে তাদের সারাদিনে প্রায় ৩০০ থেকে ৩৫০ টাকা আয় হয়।
আমরা এই ধনিয়া খেতে কাজ করে বেশ কিছু টাকা পাই, সংসার চলে, বা বউ পোলাপান নিয়ে আমরা সংসার চলতে পারি।
সারাদিন মাঠে কাজ করি, 250 দেয়, 300 দেয়, খুব বেল লাগলে 300 টাকা দেয়, তাহলে এমনি 250 টাকা দেয়। এরপরে 8টায় যাই, আই 5টার সময়। ভালোই চলি আমরা, খারাপ নাই। যে এন পাতা বাসি 1 কেজি 3 টাকা করে দেয়।
কাজ করে আমাদের সংসার চালাই, ভালোই চলতেছে, নাইলে আমাদের এই দেশে অনেক অভাব অনটন ছিল।
এই ফসল চাষে কম খরচে বেশি লাভবান হচ্ছেন কৃষকরা। তবে স্থানীয় হাট বাজার থেকে ঢাকায় এর চাহিদা বেশি বলে জানান তারা।
আমি বিলাতি ধনিয়া করেছি, লাভবান হয়েছি। 10 গুন্ডা জমিতে 1 লক্ষ টাকা খরচ, 3 লক্ষ টাকা বিক্রি আছে।
এটি বিলাতি ধনিয়া, 1 বিঘা জমি বিলাতি ধনিয়া করছি আমি, তাতে আমার 2 লক্ষ টাকা খরচ হয়েছে। একবার বীজ বুনলে তিনবার এটি উড়ায় বিক্রি করা যায়।
2 লাখ টাকা খরচের মতন হয়, আর 3 লাখ টাকার মতন আমাদের আয় থাকে, লাভ থাকে।
এদিকে এই ফসলে ওষুধি গুণাবলী থাকায় রোগবালাই কম হয় বলে জানান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই কর্মকর্তা।
বাংলাদেশে বিলাতি ধনিয়া পাতা একটি অত্যন্ত জনপ্রিয় একটি মশলা জাতীয় উদ্ভিদ হিসাবে এটি ব্যবহৃত হয়। এটি বিভিন্ন তরকারি এবং ভর্তায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আর পাশাপাশি এর বেশ কিছু ঔষধি গুণাগুণ আছে, যেরকম উচ্চ রক্তচাপ, দীর্ঘদিনের পুরাতন আমাশয়, পেটের পীড়া, অ্যাজমা এবং কৃমিনাশক হিসেবে এটি ব্যবহৃত হয়।
অন্যদিকে এই উপজেলার বিলিতি ধনেপাতা বিদেশেও রপ্তানি হচ্ছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়ন এবং মুক্তারপুর ইউনিয়নের কয়েকটি গ্রামে বাণিজ্যিকভাবে এই ধনেপাতার চাষ হচ্ছে। একবার যদি জমিতে লাগানো হয়, দেখা যায় যে প্রায় তিনবার পর্যন্ত কৃষক মাটিতে শিকড় রেখে উপর থেকে ফসলটি কেটে ফেলে তিনবার পর্যন্ত হারভেস্ট করতে পারে। এই জন্য দেখা যায় যে একবার লাগানোর পরে এটা একটি লাভজনক ফসল, যে বারবার লাগানোর খরচ করতে হয় না।
বিলিতি ধনেপাতা চাষে বিঘা প্রতি ২ লাখ টাকা খরচ হলেও ৫ লাখ টাকা আয় করা সম্ভব বলে জানান সংশ্লিষ্টরা।
BIJOY TV news desk.